জোরে ডাকো, নাহলে তো শুনতেই পাবে না। ডাকো ডাকো ডাকো, জোরে ডাকো, জোরে ডাকো, ডাকো দুষ্টু দিদিকে ডাকো, দুষ্টু ডাকো। ওই যে নিচে বসে আছে তো দুষ্টু দিদি, তুমি দেখতে পাচ্ছ না? ডাকো ডাকো ডাকো, হ্যাঁ ডাকো দুষ্টুকে ডাকো। দিদি, দুষ্টু দিদি এসো এসো, দুষ্টু দিদি কই? ডাকো ডাকো দুষ্টুকে ডাকো। এরম ভাবে বসে দেখতেই থাকবে ওকে, না ডাকলেও বুঝতে পারবে কি করে যে তুমি দেখছো ওকে। ডাকো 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 পোকো ডাকো। ডাকো। তুমি বসেই থাকো, ও সাড়া দেবে না, বসেই থাকো তুমি। না ডাকলেও বুঝবে কি করে? হ্যাঁ ডাকো ওকে, জোরে জোরে ডাকো। কোকো।